তিনে স্মরণ, তিনে স্মরণে হয় বিঘ্ন বিনাশন। হরি, গুরু, বৈষ্ণব তিন এক ক্যাটাগরিতে আছে। গুরু ছাড়া বৈষ্ণব নয়, বৈষ্ণব ছাড়া ভগবান নয়। তিনজন এক ক্যাটাগরিতে আছে, তিনজনের স্মরণ করতে হবে। সেই গুরু বৈষ্ণব ভগবানের স্মরণ করে আমরা সভা আরম্ভ করব। প্রথমে আমাদের রাধাকুণ্ড থেকে যে বাবাজি মহারাজ এসছেন উনি দশ মিনিট বলবেন, তারপরে আমাদের হৃষিকেশ মহারাজ বলবেন। হরে কৃষ্ণ।
জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। যস্য প্রসাদাৎ ভগবত প্রসাদ, যস্য প্রসাদন্নগতির্কুতোপি, ধ্যায়ং স্তবং স্তস্য যশস্ত্রিসন্ধং বন্দে গুরু শ্রীচরণারবিন্দং। কস্তুরী তিলকং ললাট পটলে বক্ষস্থলে কৌস্তভং, নসাগ্রে বরমুক্তিকং করতলে বেণুকরে কঙ্কনং, সর্বাঙ্গে হরিচন্দনং সুললিতং কণ্ঠে চ মুক্তাবলী, গোপস্ত্রী পরিবেষ্টিত বিজয়তে গোপাল চূড়ামণি। অজানুলম্বিত ভুজ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ, বিশ্বম্ভর দ্বিজবর যুগধর্ম পাল, বন্দে জগৎ বন্দে জগৎপ্রিয় কর করুণাবতার। নমস্ত্রিকাল সত্তায় জগন্নাথ সুতায় চ, সভৃত্তায় সপুত্রায় সকলেত্রায় তে নমো। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণহিতায় চ, জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। আনন্দ লীলাময় বিগ্রহ হেমদিব্যচ্ছবি সুন্দরায় তস্যৈ মহাপ্রেমরসপ্রদায় চৈতন্য চন্দ্রায় নমস্তুতে। নিত্যানন্দ নমস্তুভ্যং প্রেমানন্দ প্রদায়িনে, কলৌ কলমশনাশয় জহ্নবপতয়ে নমো। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী তং নমামি হরিপ্রিয়া। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং, দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ।
বৃন্দাবৈ তুলসী দেব্যা বৈ প্রিয়া বৈ কেশবাস চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইর করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। গুরবে গৌরচন্দ্রায় শ্রীরাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় তে নমঃ। শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি হরি বল। বল জগন্নাথ বলদেব সুভদ্রা মাইয়া কি, নদিয়া বিহারী গৌর হরি কি, আজকের আনন্দ কি, জয় জয় শ্রী রাধে শ্যাম। পরম মঙ্গলময় পরমানন্দ চিন্মূর্তি অখিল ব্রহ্মাণ্ড নায়ক ত্রিলোকেশ্বর জগৎ অধিপতি ব্রজেন্দ্রনন্দন নন্দনন্দন যশোদানন্দন রাধা মুরারিমোহন অশেষ কৃপায় আমরা আজ এই ওদলাবাড়ির পাবন ভূমিতে নীলাচল নিবাসী জগন্নাথ বলদেব সুভদ্রার রথযাত্রা উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে আমরা আগত সকল শান্ত বৈষ্ণবগণ, এলাকাবাসী ভক্তগণ, আশ্রমধারী সমস্ত মহাত্মাগণ, তৎপশ্চাৎ এই অনুষ্ঠানের আয়োজক, আমার খুব আনন্দ লাগে। একটা কথা না বললেই নয়, আমি যখনই শিলিগুড়ি এলাকায় আসি কোনো অনুষ্ঠানের জন্যে, আমি প্রথম যেদিন ওদলাবাড়িতে এসেছিলাম আমার গদাধর প্রভুর কথায়, উনি একে আমন্ত্রণ করেছিলেন আমাকে। আসলে ওনার সঙ্গে আমার একটা আন্তরিক আন্তরিকতা তৈরি হয়েছে দীর্ঘদিন, দু এক বছরের নয়, এই মঠ যখন শুরু হয়নি তার আগে থেকেই আমার বিভিন্ন অনুষ্ঠানে হোমযজ্ঞের কাজে, ভাগবত জ্ঞানযজ্ঞ সপ্তাহের মূল শ্লোক পারায়ণে ওনাকে ডেকেছি, উনি চলে গিয়েছেন। তৎপশ্চাৎ ওনার উদ্দেশ্য সম্পর্কে আমি জেনেছিলাম, খুব আনন্দ হয়েছিল। আত্মকেন্দ্রিক নয়, বলছে জগৎ সংসারের কল্যাণের নিমিত্তে, জগৎ সংসারের কল্যাণের নিমিত্তে যে কর্ম করা হয় সেটি বৈষ্ণব ধর্ম। কারণ কি, মহর্ষি দেবর্ষি নারদ ওই তো ঘুরে বেড়াচ্ছিলেন কোথায়? ভারতের সেই বদ্রিকা আশ্রম বিশালাপুরীতে। খুব চিন্তাগ্রস্ত ছিলেন, তাই তো বিষণ্ণ বদনে ঘুরছিলেন। কেন ঘুরছিলেন? নিজের দুঃখে? না, একটুও না। যখন নিজের দুঃখে কেউ দুঃখী হয়, বৈষ্ণবগণ কখনো নিজের দুঃখে দুঃখী হন না। জগৎ সংসারের দুঃখ দেখলে বৈষ্ণব সাধুদের হৃদয় রাদ্র হয়, দ্রবীভূত হয়। তারা সবসময় চিন্তা করেন কিভাবে জগতের হিত করা যায়, ভগবত বহির্মুখী জীবকে কিভাবে ভাগবতমুখী করা যায়। এই চিন্তাধারায় সাধু বৈষ্ণবগণ সদা সর্বদা তারা চিন্তা করতে থাকেন। তারা ভাগবত কর্মে জগৎ সংসারে বহির্মুখী জীব, মায়াবদ্ধ জীবকে মায়া থেকে মুক্ত করে ভাগবত চরণে তারা নিয়ে আসার চেষ্টা করেন। ভক্তি মহারানীর দুঃখ হয়েছিল, জ্ঞান বৈরাগ্যকে দেখে কষ্ট হয়েছিল, তাই তো নারদজি বিভিন্ন প্রকার তার কর্মাদি করেছিলেন, সৎকর্ম করেছিলেন। সেই সৎকর্মের দ্বারাই তাদেরকে কৃপা করে উদ্ধার করেছিলেন। নারদের তো কোনো দুঃখই নাই, তার না আছে রোনেওয়ালা না রোনেওয়ালি, তার দুঃখ কিসের? যার ব্যাগ আছে তার চিন্তা আছে, যার বেডিং আছে তার চিন্তা আছে, যার ঘর আছে তার চিন্তা আছে। হ্যাঁ, যার ঘর নেই তার কিসের চিন্তা? যার টাকা নেই তার তো চিন্তাই নাই, যার টাকা আছে তার চিন্তাই আছে। কেন? যদি চোট হয়ে যায় টাকা। যার আছে তার চিন্তা আছে, যার নেই তার কিসের চিন্তা? বলছে যার নেই সে জগৎ সংসারে, সে তো জেনে গিয়েছে আসল সত্যটা কি। আসল সত্যটা যখন জেনে যায় তখন সে আর এই মায়াবদ্ধ, মায়ায় আবদ্ধ থাকে না। মায়া থেকে মুক্ত হয়ে সে কি করে? বৈষ্ণবের যে স্বভাব, মহন্তের স্বভাবেই তরিতে পামর, নিজ কার্য সিদ্ধি নয় যান পর ঘর। তাই বৈষ্ণবগণ অহর্নিশি সদা সর্বদা তারা ভগবানের সঙ্গে যুক্ত থেকে এই মায়াবদ্ধ জীবকে মায়া থেকে মুক্তি করে, মুক্ত করে তারা ভগবত চরণে নিবেদন করতে থাকেন। এসো জীব, এসো, আসল সত্যটা জেনে নাও। হ্যাঁ, সেই সত্যং পরম ধীমহি, সেই সত্যস্বরূপ ভগবানের কেমন সেই সত্যস্বরূপ ভগবান সেটাকে জানো। জগৎ সংসারে আমাদের যা কিছু আছে ছেড়ে যেতে হবে, কারণ জীবাত্মা, আমরা জীবাত্মা মায়াবদ্ধ জীব, আমরা এখানে একাই এসেছি, যাওয়াটাও একা। তাহলে এখানে বাড়তি যেটা হচ্ছে সেটা কি? একমাত্র কর্মই হচ্ছে ভগবানের চরণে আত্মসমর্পণ, আত্মনিবেদন করতে হবে নিজেকে। কারণ লোচন দাস ঠাকুর একটা পদ গেয়েছেন, ভজহুরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণারবিন্দ, দুর্লভ মানব জনম সৎসঙ্গে তরাহ এ ভব সিন্ধুরে। অর্থাৎ গোবিন্দ দাসের পদ বলছে, এই দুর্লভ মনুষ্য তনু প্রাপ্তির পর অন্য দেহ ধারণ করা জীব কখনো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এ কথাটি বলতে পারে না। কে পারে? একমাত্র মনুষ্যই পারে। দেখুন, এই জন্যে সংসার থাকবে, ঘর থাকবে, আত্মীয় স্বজন, পুত্র কন্যা পরিজন সবাই থাকবে, কিন্তু কেমনভাবে থাকবে? বলছে, দেখেছেন তো একরকম মাছ আছে, জলে থাকে, সেখান থেকে কাদার ভিতর ডুবে যায়, যখন কাদা থেকে উঠে আসে না, তার গায়ে আর কাদা লেপেটে রাখতে পারে না, তার অঙ্গে কাদা লেপটে থাকে না, স্বচ্ছ। তদ্রূপ সংসার করতে মহাপ্রভু নিষেধ করেননি। মহাপ্রভু বলেছেন সংসার করতে, কিন্তু সংসারটা কেমন? বলছে ছাড়ি অনাচার করো কৃষ্ণের সংসার। তা কৃষ্ণের সংসার করতে গেলে কৃষ্ণের সঙ্গে তো প্রেম করতে হবে, ভালোবাসা করতে হবে। তা ভালোবাসাটা কিভাবে হবে? এই মায়ায় বদ্ধ থাকলে তো ভালোবাসা তৈরি হবে না, মায়ার থেকে বেরোতে হবে। তা এই মায়ার বন্ধন ঘুচবে কি করে? একমাত্র সাধুগুরু বৈষ্ণবের চরণ আশ্রয় করার পর। একটা ব্যক্তি হাজার বছর ধরেও যদি হরিনাম করে, তপস্যা করে, ভজন করে, যদি কিনা সে সদ্গুরু পাদপদ্ম আশ্রয় না করে, কি সে সঙ্গকে জিততে না পারে, সে শ্বাসকে জিততে না পারে, সে আসনকে জিততে না পারে, হ্যাঁ সে ইন্দ্রিয়কে জিততে না পারে, তাহলে তো ভগবত চরণে যাওয়া তো খুব দুর্লভ ব্যাপার হয়ে দাঁড়ায়। জীবাত্মা পরমাত্মা দুটি ভিন্ন তত্ত্ব। তাহলে জীবাত্মা পরমাত্মার সাথে সম্বন্ধ কি করে হবে?
জীবাত্মা মায়াবদ্ধ, পরমাত্মা মায়ামুক্ত। তাহলে সম্বন্ধটা কি করে হবে? একমাত্র সম্বন্ধের উপায় তো মাধ্যম একজন লাগবে সম্বন্ধ তৈরি করার জন্যে। কে? যে জীবাত্মা পরমাত্মা উভয়ের মাঝখানে আছেন তিনি হলেন কে? মহাত্মা। মহাত্মাগণই একমাত্র পারেন এই মায়াবদ্ধ জীবকে। জীবাত্মা কখনো একা ওই পরমাত্মার কাছে যেতে পারে না, কারণ তিনি তো মায়াবদ্ধ নন, তিনি মায়াধীশ, তিনি মায়াতীত, তিনি মায়া থেকে অনেক দূরে থাকেন। তাহলে মায়াবদ্ধ জীবের জীবকে মায়া মুক্ত করে সেই পরতত্ত্ব পরব্রহ্ম পরমাত্মার কাছে নিয়ে যাওয়ার একটি মাত্র মাধ্যম হলেন মহাত্মা। মহাত্মা তার পরমাত্মার সঙ্গে সংযোগ আছে, সাধু মহাত্মাদের পরমাত্মার সঙ্গে সংযোগ আছে, কিন্তু জীবাত্মার তো পরমাত্মার সঙ্গে সংযোগ নাই। বলেছে না, বৈষ্ণব হৃদয়ে সদা গোবিন্দের বিশ্রাম, গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ। ভগবানের বিশ্রাম কোথায়? বৈষ্ণবের হৃদয়, শান্ত হৃদয়। তো সেই হেতু যদি কোনো জীব ঘুরতে ঘুরতে সদ্গুরু পাদপদ্ম আশ্রয় করতে পারে, আগে সঙ্গে আসতে হবে। তা সঙ্গটা কেমন হবে? বলছে সঙ্গ।